Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Bhavatu sabba mangalam rakkhantu sabba devata sabba buddhanubhavena sada sotthi bhavantu te. Bhavatu sabba mangalam rakkhantu sabba devata sabba dhammanubhavena sada sotthi bhavantu te. Bhavatu sabba mangalam rakkhantu sabba devata sabba sanghanubhavena sada sotthi bhavantu te. আজ শুভ বুদ্ধ পূর্ণিমা। এই পূর্ণিমায় ভগবান বুদ্ধ জন্ম, বোধিলাভ ও পরিনির্বাণ লাভ করেছিলেন। তিনি বিশ্বে যেই উপদেশ দিয়েছেন শান্তি সুখের জন্য, আমি আজ তার সেই বাণী বিশ্বের সুখ শান্তি সমৃদ্ধি লাভ হোক, আমি এটা কামনা করি। বিশ্বের যুদ্ধ বিগ্রহ অশান্তি দূরীভূত হোক, বিশ্বের সমগ্র প্রাণী শান্তি সুখে জীবনযাপন করুক, সমগ্র দেশ এবং সুখে শান্তি জীবনযাপন করুক এবং বাংলাদেশের সমগ্র মানুষ সুখে শান্তি জীবনযাপন করুক।
মহামানব গৌতম বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত পুণ্যময় এই বৈশাখী পূর্ণিমা তিথি। পবিত্র এই পূর্ণিমায় বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং পরিনির্বাণ প্রাপ্তি।
তাই বৌদ্ধ তথা মানব জাতির ইতিহাসে এই দিন অমূল্য ও উজ্জ্বল।
মানুষের শান্তি ও কল্যাণের জন্য ধর্ম। যুগে যুগে মহামানব আবির্ভূত হয়ে ধর্ম প্রচার করেছেন মানুষের কল্যাণের জন্য। সত্য সুন্দরের পথ দেখিয়েছেন মহামানব বুদ্ধ।
এসেছি অর্ঘ্য দিতে বুদ্ধ পূর্ণিমাতে, ত্রিশরণে ছায়ায় করি বন্দনা প্রভাতে। এসেছি অর্ঘ্য দিতে বুদ্ধ পূর্ণিমাতে, ত্রিশরণে ছায়ায় করি বন্দনা প্রভাতে। বুদ্ধের স্মরণে পঞ্চশীল গ্রহণে চলো প্রতিজ্ঞা করি, হত্যা মিথ্যা মাদক ব্যভিচার করিব না চুরি। সত্যের পথে চিরকাল রব, চলিব ন্যায়ের পথে, চলিব ন্যায়ের পথে। এসেছি অর্ঘ্য দিতে বুদ্ধ পূর্ণিমাতে, ত্রিশরণে ছায়ায় করি বন্দনা প্রভাতে।
আজ থেকে প্রায় ২৫০০ বছর আগের কথা। প্রাচীন ভারতে জাতপাতের ভেদাভেদ তখন চরমে। ধর্মের পথে অধর্ম দিয়েছে মাথাচাড়া। ধর্মের আচার সর্বস্বতা গ্রাস করেছে জনপদ।
মুক্তির আশায় অসহায় মানুষ, সেই নিষ্পেষিত মানুষের কথা অনুধাবন করলেন এক মহামানব। মহামায়ার গর্ভে জন্ম তার। দিনটি ছিল বৈশাখী পূর্ণিমা তিথি।
কপিলাবস্তুর রাজা শুদ্ধোধন, তার রানী মহামায়া সন্তান সম্ভবা। তাই রাজকর্মচারী আর সখী পরিবেষ্টিত হয়ে রওনা দিলেন পিতৃগৃহে। পথিমধ্যে লুম্বিনী কাননে রানীর প্রসব বেদনা দেখা দিলে যাত্রা বিরতি হল।
জন্ম নিল মহামানব সিদ্ধার্থ। ধরণীর বুকে তার পদস্পর্শে সপ্ত পদ্মফুল ফুটল। রাজ্যে হলো কি আনন্দ মহা উৎসব।
আসলো বুদ্ধ হাসলো ধরণী, বাজলো মধুর সুর। আসলো বুদ্ধ হাসলো ধরণী, বাজলো মধুর সুর। লুম্বিনী বনে ফুটিল পদ্ম, লুম্বিনী বনে ফুটিল পদ্ম, আধার হলো সে দূর। আসলো বুদ্ধ হাসলো ধরণী, বাজলো মধুর সুর।
গাইল পাখি নতুন ছন্দে, পুষ্পকুঞ্জে নব আনন্দে। গাইল পাখি নতুন ছন্দে, পুষ্পকুঞ্জে নব আনন্দে। বইল বাতাস মৃদু মন্দ, বইল বাতাস মৃদু মন্দ, ভরিল কপিল পুর। আসলো বুদ্ধ হাসলো ধরণী, বাজলো মধুর সুর। নামলো চন্দ্র রাজপুরীতে, মেঘ সরে গেল উড়িতে উড়িতে। নামলো চন্দ্র রাজপুরীতে, মেঘ সরে গেল উড়িতে উড়িতে। উলসিত হলো সকল হৃদয়, উলসিত হলো সকল হৃদয়, আনন্দে ভরপুর। আসলো বুদ্ধ হাসলো ধরণী, বাজলো মধুর সুর। আসলো বুদ্ধ হাসলো ধরণী, বাজলো মধুর সুর।
সারথি ছন্দকের সাথে নগর ভ্রমণে বেরিয়ে সিদ্ধার্থ প্রত্যক্ষ করলেন জরাগ্রস্ত ব্যাধি আক্রান্ত মানুষ। দেখলেন মৃত ব্যক্তির শ্মশান যাত্রা। আরও দেখলেন এক সন্ন্যাসীকে। তিনি গভীর চিন্তায় নিমগ্ন হলেন।
তবে কি এই হলো মানুষের পরিণতি? জন্ম, জরা, ব্যাধি, মৃত্যুর থেকে কেউ কি রেহাই পাবে না? সত্য সুন্দরের পথ দেখাতে বের হয়ে পড়লেন সিদ্ধার্থ, সংসার ত্যাগ করলেন।
জীবন যৌবন মিছে পরিজন, সকলই রবে পড়িয়া।
জীবন যৌবন মিছে পরিজন সকলই রবে পড়িয়া।
জগত সংসার সকলই অসার, মায়াময় মরীচিকা।
জীবন যৌবন মিছে পরিজন সকলই রবে পড়িয়া।
সঙ্গে কেহ যাবে না রে,
সঙ্গে কেহ যাবে না রে,
ভব খেলা সাঙ্গ হলে।
সঙ্গে কেহ যাবে না রে,
স্ত্রী পুত্র ভাই বন্ধু
সঙ্গে কেহ যাবে না রে।
রে। ওহনিত সংসার মাঝে একদিন মরণ হবে।
অনিত সংসার মাঝে একদিন মরণ হবে।
প্রাণী হত্যা, প্রাণী হত্যা, হিংসা নিন্দা করুণা সবে।
অনিত সংসার
সার মাঝে একদিন মরণ হবে। এসো বুদ্ধ ধর্ম সংঘ পথে,
বুদ্ধ ধর্ম সংঘ পথে,
নির্বাণ সুধা লাভ করিতে।
বুদ্ধ ধর্ম সংঘ পথে,
সত্য ন্যায়ের আলোর পথে,
বুদ্ধ ধর্ম সংঘ পথে,
দুঃখ থেকে মুক্তি পেতে।
বুদ্ধ ধর্ম সংঘ পথে।
আয় রে, আয় রে, আয় রে, আয় রে, বলো বুদ্ধ বল বুদ্ধ বল, ধর্ম বল ধর্ম বল, সংঘ বল সংঘ বল বলো।
জীবন দুঃখময়, যেমন ভাবা তেমন কাজ। কঠোর সাধনায় উপনীত হলেন সিদ্ধার্থ। দীর্ঘ ৬ বছর এক অশ্বত্থ বৃক্ষের নিচে জীবনপণ তপস্যায় বসলেন।
অতঃপর বৈশাখী পূর্ণিমায় আলোয় আলোকিত হল পুরো বিশ্ব। মহাজ্ঞানী হলেন সিদ্ধার্থ, তিনিই হলেন মহাজ্ঞানী মহামানব গৌতম বুদ্ধ।
পঞ্চশীলের মতে গড় এ জীবন, দান ভাবনায় ঋজু থাকুক না মন। পঞ্চশীলের মতে গড় এ জীবন, দান ভাবনায় ঋজু থাকুক না মন। সুপথে চললে ভবে করবে আশিস তবে শত অরহত, শত অরহত। বল বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, ত্রিশরণে শরণ।
আচারে নয় গো জাগো অনুশীলনে, মঙ্গল কামনা জাগুক মনে। আচারে নয় গো জাগো অনুশীলনে, মঙ্গল কামনা জাগুক মনে। শুভবোধ সংগ্রামে চলুক সমুখ পানে, তব জয় রাম, তব জয় রাম। বল বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, ত্রিশরণে শরণ। এসো বুদ্ধের মৈত্রী ও করুণা তলে, নাও দীপ্ত শপথ। প্রজ্ঞালয় গড় জীবন তোমার, ধর সম্যক পথ, ধর সম্যক পথ। বল বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, ত্রিশরণে শরণ।
বুদ্ধ বললেন, কোনো অলৌকিক শক্তি তোমাকে দুঃখ থেকে উদ্ধার করবে না, তুমি নিজেই নিজের মুক্তিদাতা। দিক বিদিক ধর্মপ্রচার শেষে আরও এক বৈশাখী পূর্ণিমায় ৮০ বছর বয়সে মহামানব গৌতম বুদ্ধ জন্মান্তরের অবসান ঘটালেন। তিনি লাভ করলেন মহাপরিনির্বাণ।
শুভ বুদ্ধ পূর্ণিমার আলোর ধারায় উদ্ভাসিত হোক পৃথিবীর সকল মানুষ।
সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতে সকল প্রাণী সুখী হোক।
বুদ্ধের নাম স্মরণ করো, স্মরণ করো, বুদ্ধের নাম স্মরণ করো শুভ্র হৃদয়ে। ধর্মের নাম স্মরণ করো ভক্তি অর্ঘ্য দিয়ে। সংঘের নাম স্মরণ করো মৈত্রী করুণালয়ে। বুদ্ধের নাম স্মরণ করো, স্মরণ করো, ত্রিশরণে দীক্ষা নিয়ে শান্তির প্রদীপ জ্বালো, মোহ কালিমা দূর করে দাও, আনো পূর্ণিমার আলো। ত্রিশরণে দীক্ষা নিয়ে শান্তির প্রদীপ জ্বালো, মোহ কালিমা দূর করে দাও, আনো পূর্ণিমার আলো। লোভ তৃষ্ণা হয়ে যাক এই ভব সংসারে।
বুদ্ধের নাম
স্মরণ করো,
স্মরণ করো।
শান্তি সুধার ললিত বাণী ছড়াও বিশ্ব মাঝে, বুদ্ধ প্রেমে সাজাও জীবন সকাল দুপুর সাঁঝে। শান্তি সুধার ললিত বাণী ছড়াও বিশ্ব মাঝে, বুদ্ধ প্রেমে সাজাও জীবন সকাল দুপুর সাজে। মলিনতা যত যা খুঁজে যা সুন্দর এই হৃদয়ে।
বুদ্ধের নাম
স্মরণ করো,
স্মরণ করো।
বুদ্ধের নাম স্মরণ করো শুভ্র হৃদয়ে। ধর্মের নাম স্মরণ করো ভক্তি অর্ঘ্য দিয়ে। সংঘের নাম স্মরণ করো মৈত্রী করুণালয়ে।
বুদ্ধের নাম
স্মরণ করো,
স্মরণ করো।
ধর্মের নাম
ধর্মের নাম
স্মরণ করো,
স্মরণ করো।
সংঘের নাম
সংঘের নাম
স্মরণ করো,
স্মরণ করো।
বুদ্ধং শরণং Gacchami. Dhammam saranang gacchami. Sangham saranang.